রান্নাঘরে মা রান্না করছে, পাশে ঝিল র্যাপ গাইছে। ঠিক তখনই বাড়ি ফেরে বাবা। থালায় মাংস না দেখে রেগে গরম কড়াইয়ের সামনে মারধর করে মাকে। ঝিল মাকে বাঁচায়, রাগে বাড়ি থেকে বেরিয়ে যায়। রাস্তার মাঝে রুমাল মাথায় বেঁধে মাইক হাতে র্যাপ শুরু করে দেয় ঝিল। চারপাশে ভিড় জমে যায়। সেই সময় গাড়ি নিয়ে হাজির হয় ডাক্তার। ভিড় দেখে ঝিলকে ডেকে বলে, রাস্তা জ্যাম করে গান হচ্ছে? ঝিল বলে, গরিবের গান রাজপ্রাসাদে হবে নাকি? ডাক্তার পাল্টা বলে, আমি রোগীর টাকা দেখে চিকিৎসা করি না। কথা শুনে ঝিল নিজেই ভিড় সরিয়ে দেয়। ড্রাইভার জানায়, এই আমাদের পাড়ার ঝিল। বাবা খুব মারধর করে, মা লোকের বাড়ি কাজ করে সংসার চালায়। অনেক কষ্টের জীবন মেয়েটার। ভোলে বাবা পার করেগা আসছে 15ই সেপ্টেম্বর থেকে প্রতিদিন বিকেল 5:30টায়। তো বন্ধুরা, madhumita sarkar ও নীল ভট্টাচার্যের ভোলে বাবা পার করেগার প্রোমো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।